ঝিকরগাছা উপজেলায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম। আনারস প্রতীকে মনিরুল ইসলাম পেয়েছেন চল্লিশ হাজার ছয়শো তেতাল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সেলিম রেজা ঘোড়া প্রতীকে পেয়েছেন আঠারো হাজার চারশো তেতাল্লিশ ভোট। ভাইস চেয়ারম্যান পদে সাংবাদিক সৈয়দ ইমরানুর রশিদ একচল্লিশ হাজার একশো উনপঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তালা প্রতীকের মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু পেয়েছেন সতেরো হাজার নয়শো ছাপ্পান্ন ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন সুলতানা চব্বিশ হাজার চারশো সাতষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাঁস প্রতীকের আমেনা খাতুন পেয়েছেন ষোলো হাজার চারশো বিরাশি ভোট। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ঝিকরগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা নারায়ণ চন্দ্র পাল এ তথ্য নিশ্চিত করেছেন।